আসসালামু আলাইকুম, welcome back to my channel Jahan's recipe. দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আরেকটি নতুন রেসিপি। আমার আজকের রেসিপি জলপাইয়ের কুচি আচার বা মোরব্বা আচার। তেল ছাড়া এই আচারটি ইজিলি কিভাবে বানানো যায় এবং বছর ধরে সংরক্ষণ করা যায়, প্রত্যেকটা টিপস অ্যান্ড ট্রিক্স আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং এই আচারটি আমি খুব অল্প উপকরণে তৈরি করে ফেলেছি। আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এত অল্প উপকরণে এত সুন্দর একটা আচার তৈরি করা যায়। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল বাটনে চাপ দিয়ে যাবেন। কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। সো আমি দেখিয়ে দিচ্ছি আচার তৈরির মূল উপকরণটি। আমি এখানে 1 কেজি পরিমাণ জলপাই খুব ভালোভাবে ধুয়ে তুলে নিয়েছি এবং ওখান থেকে একটি জলপাই নিয়ে নিলাম এবং কিভাবে জলপাইগুলো কুচি করতে হবে প্রসেসটি আমি দেখিয়ে দিচ্ছি। আমি একটি বা দুটি দেখিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো ওয়েতে এগুলো এভাবে কুচি করে নিতে পারবেন। আমার কাছে এভাবে চাকু দিয়ে সহজ মনে হয়েছে, তাই আমি এভাবে করে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটি বটি দিয়েও করতে পারেন, তবে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে হাত কেটে যেতে পারে। সেম প্রসেসে আমি সবগুলোই করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু অনেকটাই ডিপ করে কেটে নিয়েছি, একদম আঠি পর্যন্ত চলে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে কেটে নিলে জলপাইগুলো ভিতর থেকে অনেকটা জুসি হয়, সব মশলাগুলো ভিতরে ঢুকতে পারে এবং খেতে খুবই ভালো লাগে। আমি একটি মিডিয়াম সাইজের বোল নিয়ে নিলাম এবং কেটে রাখা জলপাইগুলো দিয়ে দিচ্ছি। আমি চিনি অ্যাড করে নিচ্ছি। এখানে আমি 2.25 কাপ চিনি অ্যাড করে নিলাম। 2.25 কাপ মানে 2 কাপ এবং কোয়ার্টার কাপ। 1 কাপ জলপাইয়ের জন্য 2 কাপই এনাফ, তবে আমি একটু লিকুইড রাখবো, তাই কোয়ার্টার কাপ চিনি বেশি করে অ্যাড করে নিলাম। আচারের মধ্যে একটু লিকুইড ভাব হলে আচারটা খেতে খুবই ভালো লাগে। আর যেহেতু আমরা বছর ধরে সংরক্ষণ করব, সেক্ষেত্রে একটু লিকুইড ভাব বেশি রাখতে হবে, তাতে করে পরবর্তীতে জলপাইগুলো অ্যাবজর্ব করে নেবে। আচারটি যখন পুরাতন হয়ে যাবে, মানে 5-6 মাস 7 মাস হয়ে যাবে, তখন খেতে খুবই ভালো লাগবে। আমি খুব ভালোভাবে চিনির সাথে জলপাইগুলো মিশিয়ে নিলাম। জলপাইগুলো ঢেকে রাখবো কমপক্ষে 6 ঘন্টা। আমি একটি ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে মুড়ে ঢেকে দিলাম। আপনারা 12 ঘন্টাও রেখে দিতে পারেন। 12 ঘন্টা রেখে দিলে চিনিগুলো সম্পূর্ণরূপে গলে জলপাইয়ের ভিতরে ঢুকে যায়, তখন আচারটি তৈরি করতেও বেশিক্ষণ সময় লাগে না। আমি ফিরে আসলাম 6 ঘন্টা পর, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন চিনিগুলো গলে একদম শিরায় পরিণত হয়ে গেছে। এটা 6 ঘন্টা পরের অবস্থা। যদি আপনারা 12 ঘন্টা ভিজিয়ে রাখেন চিনি শিরাতে, সেক্ষেত্রে জলপাইগুলো অনেকটা দুর্বল হয়ে যাবে, তাই আচার তৈরি করতে খুব সহজ হয়ে যায়। আমার হাতে যেহেতু অ্যাভেলেবেল সময় নেই, তাই আমি 6 ঘন্টা পরে ফিরে আসলাম। চুলায় একটি কুকার বসিয়ে দিলাম এবং চুলা অন করে হাই ফ্লেমে রেখে দিলাম। দিয়ে দিচ্ছি কুচি করে রাখা শিরা জলপাইগুলো।
আমি সামান্য পরিমাণে লবণ অ্যাড করে নিলাম এবং হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে আমাকে এনকারেজ করবেন। একটা ভিডিও বানাতে অনেক সময় ব্যয় হয় আমাদের এবং অনেক পরিশ্রম হয়। আপনাদের একটা লাইক পেলে আমরা অনেকটা তৃপ্ত হই, ভালো লাগে। আবারও বলছি, যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে যাবেন। এটা একদম ফ্রিতে, আপনাদের কোনো এমবি খরচ হবে না এক্সট্রা। রেসিপিটি না ভালো লাগলে কোনো প্রয়োজন নেই। শিরাগুলোতে যখন বলক চলে আসবে সেই পর্যায়ে উল্টে পাল্টে দিলাম খুব ভালোভাবে। এই পর্যায়ে এসে আমি কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। এই আচারটিতে খুব বেশি পরিমাণে মশলার প্রয়োজন হয় না, খুব অল্প উপকরণে এই আচারটি খেতে খুবই ভালো লাগে। একটি তেজপাতা 2 ফালি করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 7 থেকে 8টি সাদা এলাচ এবং 3 টুকরা দারচিনি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু কোনো রকম ফুড কালার বা হলুদ অ্যাড করে নেইনি, তারপরও দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে আসছে জলপাইগুলোতে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ফিরে আসলাম। একটু হালকা হাতে জলপাইগুলো উল্টে পাল্টে দিতে হবে। অবশ্যই এই কাজটি সাবধানতার সাথে করতে হবে, নাহলে জলপাইগুলো কেটে যাবে। আবার ঢাকনা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ফিরে আসছি। আবারও হালকা হাতে একটু উল্টো পাল্টে দেব। এখানে একটি ইম্পর্টেন্ট কথা বলে রাখি, কুচি করা জলপাইগুলো যদি চিনি দিয়ে দেওয়ার পর 8, 10 বা 12 ঘন্টা ভিজিয়ে রাখেন, সেক্ষেত্রে ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নাই। দিলেও একবার ঢাকনা দিয়ে দিবেন, তারপর ঢাকনা খোলা রেখেই আচারটি তৈরি করা কমপ্লিট করতে হবে, না হলে জলপাইগুলোর শেপ নষ্ট হয়ে যাবে বেশি পরিমাণে সিদ্ধ হওয়ার কারণে। এই পর্যায়ে এসে আমি মরিচের গুঁড়া অ্যাড করে নিলাম। মরিচগুলো আমি হালকা টেলে শিলপাটায় গুঁড়া করে নিয়েছি। 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া এবং হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া আমি অ্যাড করে নিলাম। জিরাগুলোও আমি হালকা টেলে গুঁড়া করে নিয়েছি শিলপাটায়। হালকা হাতে সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি। মরিচ এবং জিরার গুঁড়া দেওয়ার পর 1 মিনিট মতো জাল করে নেওয়ার পর অ্যাড করে নিচ্ছি 1 কাপ পরিমাণ সিরকা। সিরকাটা যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা ভিনেগারটাও অ্যাড করে নিতে পারবেন। সিরকা এবং ভিনেগারের কাজ একই, দুটাই প্রিজারভেটিভের কাজ করে থাকে। এখন অনেক আপুরা কমেন্ট করবেন যে আপু সিরকা আর ভিনেগার না দিলে কি আচারটা তৈরি হবে না? হ্যাঁ, অবশ্যই হবে, তবে আপনারা লং টাইম রেখে দিতে পারবেন না আচারটা। আর কতদিন রেখে দিতে পারবেন সেটাও আমি বলতে পারবো না, আপনারা ট্রাই করেন, ট্রাই করার পর আমাকে অবশ্যই কমেন্ট করে জানান, তা দেখে অবশ্যই আরও দুই একজনের উপকার হতে পারে। সিরকা দেওয়ার পর আমি 2 মিনিট মতো এরকম ননস্টপ নেড়ে চেড়ে এই পর্যায়ে নিয়ে এসেছি। আপনাদেরকে একটু তুলে দেখিয়ে দিচ্ছি, আমার আচারটি কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে।
এতটুকু পরিমাণে শিরা থাকা অবস্থায় আমি আচারের কুকারটি নামিয়ে নিলাম এবং ঠান্ডা হওয়ার পর পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পানি দিয়ে সিদ্ধ করার ঝামেলা ছাড়া এবং তেল ছাড়াই এই আচারটি আমি তৈরি করে ফেললাম। এরকম করে জলপাইয়ের আচার তৈরি করলে জলপাইয়ের ভিতরে থাকা পুষ্টিগুণটা সম্পূর্ণভাবে অটুট থাকে। জলপাই হচ্ছে আমাদের কোরআনের চিকিৎসা, অনেক রোগের চিকিৎসা এই জলপাই, আমরা হয়তো জানি না অনেকেই। কোরআনে যে তিন ফলের কথা উল্লেখ করা আছে তার মধ্যে এটি একটি। দেখতেই পাচ্ছেন জলপাইগুলো কতটা ভিতর থেকে জুসি হয়েছে এবং বাহির থেকে দেখতেও কতটা সুন্দর হয়েছে। এই জলপাইয়ের আচারটি তৈরি করতে আমার মোট 10 থেকে 12 মিনিট সময় লেগেছে। যে কোনো আচার লং টাইম সংরক্ষণ করতে চাইলে ছোট্ট ছোট্ট কিছু টিপস ইউজ করতে হয়। এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট টিপস হচ্ছে কাচের জারে আচারটি সংরক্ষণ করতে হবে। আচার বের করার সময় ভেজা চামচ কিংবা হাত আচারের জারে ঢোকানো যাবে না এবং মাঝে মাঝে আচারের জারটি রোদে দিলে আচার খুব ভালো থাকে, কোনো রকম সমস্যা হয় না। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে নিচে সাবস্ক্রাইব লেখাটাতে চাপ দিয়ে যে বেল বাটনটা আসবে ওই বেল বাটনে চাপ দিয়ে যাবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে এসে জানাবেন কেমন লেগেছে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।